Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আমি Tara Lifestyle ভ্লগে আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আশা করি আজকের ব্লগটা কিন্তু তোমাদের সবার অনেক ভালো লাগবে এবং পছন্দও হবে। আজকে কিন্তু আমি অনেক অল্প বয়সে কিচেনটাকে একদম নতুনভাবে অর্গানাইজ করব আর সেটাই কিন্তু শেয়ার করব। আর তো কিচেনটা গোছানোর জন্য কি কি কিনেছি সব কিছুই তোমাদের সাথে দাম সহ আমি শেয়ার করব। আর অনেক কম পয়সায় তোমরা কল্পনাও করতে পারবে না যে এত সুন্দর লাগবে। আর সত্যি কথা বলতে আমি তো নিজেই ভেবেছিলাম না যে কিচেনটা এত সুন্দর লেগে যাবে বলে। তো যাই হোক, এখন কিন্তু যেহেতু আমি কিচেনটা অর্গানাইজ করব সেজন্য ভালোভাবে ডিপ ক্লিন করে নিচ্ছি, কারণ আমি কিন্তু কিচেনটা সাজানোর পরে আবার যদি একবার ক্লিন করি কিছুদিন পর, তখন কিন্তু সব কিছু আমাকে সরাতে হবে। রাজা এখানে সকালবেলা কিন্তু ব্রেকফাস্টটা খেয়ে অফিস চলে যাচ্ছে। আজকেও একটু লেটেই বেরোচ্ছে। আর আজকে রান্নাবান্নাটা কিন্তু আমি সব কাজ সকালেই সেরে নিয়েছিলাম। তো এখন আমি কিচেন চিমনিটা ক্লিন করছি। এটা কিন্তু আমার নিয়েছিল 95। তো আমি এটা মিশো থেকেই নিয়েছিলাম, ওই কিচেন ক্লিনিং স্প্রে এটার নাম। তো এটা 95 নিয়েছিল। এত সুন্দর ক্লিন হয় না, মানে কিচেন চিমনিতে তো এমনিই তেল চিপচিপ করে, তো এই ধরনের একটা স্প্রে ইউজ করতে পারো, তো অনেক ভালো কিন্তু রেজাল্ট দেয়। আমার তো খুবই এটা ভালো লেগেছে ক্লিন করার জন্য। আর আমি এখানে ফিল্টারটা ক্লিন করে নিচ্ছিলাম, এটা কিন্তু আমি ওই কলিন দিয়েই করছি। বাকি জাস্ট কিচেন চিমনিটার জন্য আলাদা আমি এক্সট্রা স্প্রে কিনে রেখেছি, যেটা চিমনির জন্য। বাকি কিন্তু আমি অ্যাক্রেলিকগুলো, তারপরে মাইক্রো ওভেন টোভেন এগুলো কিন্তু সব কিছুতে আমি কলিন দিয়ে ক্লিন করি, কোনো পানিও লাগাই না, কিছু লাগাই না। তো কলিন দিয়ে ক্লিন করলে না একদম চকচকে হয়ে যায় আর দেখতে বেশ মানে একটা নতুন নতুন ভাব লাগে, বেশ ভালো লাগে দেখতে। আর একটা কলিনের দাম আর কত, 100 টাকা হয়তো নেবে, আমার দাম ঠিক মনে পড়ছে না, কারণ আমি ডিমার্ট থেকে কিনে নিই। তো সেই হিসেবে এটা কিন্তু আমার অনেক দিন কাজ লাগে। আর এখন কিন্তু আমি একটা হাতে দিয়ে ভালোভাবে সব দিওয়ালগুলোও ক্লিন করে নিয়েছি। আর আমি নিচেগুলো সব কিছু ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে পরিষ্কার করলে না মানে তাহলে আর কিছুদিনের মধ্যে আমাকে ডিপ ক্লিনটা করতে হবে না। আর আমি আজকে যেহেতু অর্গানাইজ করছি সেজন্য পুরো ডিপ ক্লিন করলাম। মিক্সার মেশিন তোমাদের অনেকেরই কিন্তু দাগ ধরে যায় মিক্সার মেশিন ইউজ করতে করতে। এটাতে না কলগেট দিয়ে রেখে দেবে কিছুক্ষণ, 5 মিনিটের মতো কলগেট ওই যে মিক্সার মেশিনের ভেতরে যে চাকাটা ঘোরে ওই জায়গাগুলোতে একটু কলগেট দিয়ে রেখে দিলে পুরো গায়ে ওই ভেতরে সব কিছুতে না মিক্সার মেশিনটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। 5 মিনিট কিন্তু দিয়ে রেখে দিতে হবে আগে থেকে।
তো তারপর ভেজে কাপড়ে বলো শুকনো কাপড়ে বলো মুছে দিলে অনেক তাড়াতাড়ি ওটা পরিষ্কার হয়ে যায়। আর আমি ফ্রিজটাও ভালোভাবে ক্লিন করে নিয়েছি, ওই কলিন দিয়েই করলাম। যেখানে যা পোছা মানে মোছানোর ছিল সব কিছু আমি মুছে নিয়েছি। এখন এবার এগুলো সব সরিয়ে দেবো, সরিয়ে এবার অর্গানাইজ করব। অনেক এক্সাইটেড আছি অর্গানাইজটা করার জন্য, আর অনেকটা আমার ভালোও লাগছে যে আজকে আমার কিচেনটাকে নতুন করে আমি সাজাবো। রাজা কিন্তু জানে না, ও যখন, আমি তো ভিডিওটা আগে করেছিলাম, ও যখন এসে দেখছে না, ও নিজেই বলছে এটা কিভাবে সম্ভব, কি করে করলে এত সুন্দর করে। তো আমি যেহেতু এগুলো সব নিজেই অনলাইনে অর্ডার করেছিলাম, তো সেই হিসেবে ও ঠিকভাবে জানে না। আমি এই ব্ল্যাক ওয়ালপেপারটা নিয়েছি, এটার দাম কিন্তু নিয়েছিল তোমার ওই 100 কত, 174 টাকা নিয়েছিল। তো এটা দুটো আছে, মানে দুটো নিয়ে 174 টাকা। আর এটা যেহেতু আমার ব্যাক সাইডটা টাইলস আছে ব্ল্যাক কালারের, সেই জন্য কিন্তু আমি ব্ল্যাক ওই ওয়ালপেপার লাগালাম, এতে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগবে। আর আমি একা যেহেতু লাগিয়েছি তো সেই জন্য কিন্তু একটু মানে টেরা ব্যাকা হয়ে গেছে, কারণ আমার হাতে কেউ ছিল না হেল্প করার মতো, তো একা করেছি, অনেকটা কষ্ট হয়েছে কাঁচি ধরে ধরে করতে। আর এখন যে এই স্ট্যান্ড দুটো রাখছি, এই স্ট্যান্ড দুটোর দাম কিন্তু নিয়েছে 253 টাকা, তো সেই হিসেবে অনেকটা অল্প দাম। এই হোয়াইট টাইলসগুলো নিয়েছে কিন্তু 288, মানে 288 টাকায় দুটো নিয়েছি আমি। তাতে কিন্তু একটা প্লাস্টিক কেটলি নিয়েছি, মানে যেগুলো স্পুন রাখার জন্য কিংবা ছুরি স্পুন সব কিছু রাখা যাবে। তো এটার দাম নিয়েছিল আমার 299। আর এই ধরনের কিছু কিনে নিলে না সত্যি বলতে কিচেন অর্গানাইজ করার জন্য অনেক ভালো। তো আমার যেহেতু ওই মশলাদানিগুলো সব কিছুই আমি কিনেছি এখান থেকেই, মিশো থেকেই। রেড কালারের চামচগুলো কিন্তু আমি 235 টাকায় নিয়েছিলাম।
তো
আমার জাস্ট এগুলো অসাধারণ লেগেছে, এগুলো কোনো প্লাস্টিক না, ওই রাবার টাইপের, যা সুন্দর লাগছে না দেখতে কি বলবো। তো সব কিছু মোটামুটি আমি রেট বলে দিলাম। এগুলো নিয়েছিল 135 টাকা। আমার সবথেকে বেশি বেটার লাগে না এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো, এগুলোতে না পুরো কিচেনের লুক চেঞ্জ করে দেয়। আর এগুলো কিন্তু তিনটেই নিয়েছিল 99। তো এগুলো আমার বেশ পছন্দের, কিচেনটাকে আর একটু মানে ব্রাইট করে তোলে, সুন্দর লাগে দেখতে। আর এই কিচেন লেখাটাও কিন্তু আমার ঠিক দাম মনে পড়ছে না, ওই মোটামুটি 100 টাকার ভেতরেই নিয়েছিল। তো সব কিছুর দাম আমি মনে করতে পারছি না, সেজন্য কিছু দাম আমি ছেড়ে গেলাম। আর এটা মনে হচ্ছে ওই 137 টাকা না 47 টাকা সামথিং নিয়েছিল। এটাতে কিচেনটা আমি একটু গ্রিন আর্থের লুক দেবো বলে নিয়েছি, কারণ এটা একটু পাতা পাতা বেশ কিচেনে দেখতে ভালো লাগবে। আর আমি কিন্তু স্যালোটেপ দিয়ে এটাকে পিন করছি, কোনো পিন দিলাম না, কারণ পিন দিলে না টাইলস তো সেই জন্য ফেটে যাওয়ার ভয় থাকবে। তো স্যালোটেপটা দিলে আমি যে কোনো সময় এটাকে উঠিয়ে নিতে পারবো। আর এই যে কন্টেনারগুলো কিন্তু আমি মিশো থেকেই নিয়েছিলাম, ওই হোয়াইট কালারের কন্টেনার, যেগুলো কিন্তু আমি সব মশলা ঢেলে দিয়েছি।
এই মুহূর্তে আমার দাম মনে পড়ছে না, কারোর যদি দাম জানতে চাও আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই দেখে কিন্তু পরে বলে দেবো। আমি যেহেতু মান্থলি কিছু শপিং করেছিলাম সেগুলো এখন সব কিছু ঢেলে রেখে দিচ্ছি, আর ভালোভাবে সব কিছু আগেগুলো ঢেলে রেখে দিচ্ছি, একসাথে কিন্তু ওপরে তুলবো, কারণ একটা একটা করে যদি ঢালা হয়, একটা একটা করে যদি তোলা হয় তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। কিচেনের কিছু কাজ যদি আমরা মাথা খেলিয়ে তাড়াহুড়োর মধ্যে করি না, তাহলে কিন্তু সেটা খারাপই হয়। মাথা ঠান্ডা করে আগে বুঝে নিতে হবে কোনটা কেমনভাবে করলে তাড়াতাড়ি হবে, তো সেই হিসেবে অনেকটা কাজ তাড়াতাড়ির মধ্যে করে নিতে পারবে। আর যেহেতু কিচেনটা মডেলার কিচেন, আমি কিন্তু ওপেন কিচেন না বেশি ভালোবাসি, সেই হিসেবে কিন্তু আমি কিচেনটাকে ওপেন কিচেন করলাম। যেহেতু আমার ওপরে কিন্তু অনেক অর্গানাইজ করার জায়গা আছে, ফিরবি ওইখানে কিন্তু আমি সব বড় বড় জিনিসগুলো রেখেছি, মানে বড় কন্টেনারগুলো, আর ছোটোগুলো সব নিচে রেখেছি, যেটা কিন্তু দেখতে সুন্দর লাগবে। ওপেন কিচেন না আমার খুবই ভালো লাগে দেখতে। আমি এখানে একটা আলু পেঁয়াজ রাখার বাস্কেটও নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি শপসি থেকে নিয়েছিলাম, ওই 350 নিয়েছিল। তো এটা আলু পেঁয়াজ 4 থকের, তো আমি এখন 3 থক করে রেখেছি, কারণ 3 থকটা আমি যেখানে বাস্কেটটা রাখবো ওখানে জায়গাটা একটু শর্ট আছে, সেই থক করে রাখলেই ওই জায়গাটাতে ভালোভাবে থাকবে।
তিনটে
এটা কিন্তু আমার কিচেনের একটা ব্যাক সাইডে, তো আমি এখানেই রাখলাম। 3টে করেছিলাম, সেটা কিন্তু দুটো করতে হলো, কারণ ওটাও আটকে যাচ্ছিলো। আর আমি যেহেতু একটা মিক্সার মেশিন নিয়েছিলাম নতুন, সেটাও কিন্তু এখন বার করলাম, পুরানোটা তো আছে, তো নতুন যেহেতু কিচেন অর্গানাইজ করছি সেই জন্য কিন্তু নতুনভাবে রাখলাম ওটা। তো দেখো এটা কিন্তু আমার ফাইনাল লুক।
কিচেনে
কিন্তু আর একটা সুন্দর লুক দেওয়ার জন্য আমি যে ওপরে ওই লাইটটা লাগিয়েছি, ওই লাইটটা কিন্তু তোমরা লাগাতে পারো, প্রোফাইল লাইট, ওটা কিন্তু কিচেনটাকে আরও সুন্দর করে দেয়। আর ওপরে একটা ওই যে ঝাড়বাতির মতো লাগিয়েছি, ওটা কিচেন বলো রেস্টুরেন্টে বলো সব জায়গাতেই বেশিরভাগ থাকে, আমার বেশ ওটা পছন্দের, তো ওটাও আমি লাগিয়েছি। জাস্ট এগুলো একটু কিচেনটাকে নতুনত্বের ছোঁয়া দেয়। তো দেখো এখন কেমন লাগছে, আমার তো সত্যি বলতে ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আগে তোমরা জানিও, তোমাদের ভালো লাগাটাই কিন্তু আসল ভালো লাগা।
তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।